আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্রিস্টালের শোপিসের কালেকশন দেখাবো। সামনে ঈদ আসতেছে, আর ঈদ উপলক্ষে আগে ভাগে কিন্তু সবাই কেনাকাটা করতেছে।
জি,
তো এটার প্রাইসটা বলে দেই,
এটা আপনার পড়বে 750 টাকা ক্রিস্টালের সম্পূর্ণ।
750।
জি, এটাও 750 টাকা ক্রিস্টাল।
আচ্ছা, 750, 100+ টাকা থেকে পাওয়া যায়, তবে আমরা একটু কোয়ালিটি থেকে দেখানো শুরু করছি।
জি,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 800 টাকা।
এটা পড়বে 800 টাকা আপনার।
খুব সুন্দর কালেকশন, দুই সাইড থেকে দেখা যাবে।
জি, 800 টাকা।
হলুদ। এটা
এই একটা জিনিস আছে আপনার,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 1000 টাকা, আনারস।
এটা পড়বে 1000 টাকা, মুভিং সিস্টেম। জি,
আচ্ছা, আমি এর পরেরটা দেখাচ্ছি।
ক্রিস্টালের এগুলো নতুন আসছে আপনার, ক্রিস্টাল একটা এক ডাইসের বলের ভিতরে আপনি স্ট্যান্ডটা, খুবই সুন্দর জিনিস। এগুলো আপনার কর্নারে রাখলে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। আপনার এই সাইজটা 800 টাকা আর এই সাইজটা 1000 টাকা।
আচ্ছা, এরপরে,
এই একটা প্রোডাক্ট আছে আপনার 1250 টাকা, সম্পূর্ণ আপনার ক্রিস্টালের 1250।
আচ্ছা এরপরে খরগোশটা কত?
তারপর আপনার খরগোশটা আপনার পড়বে 1000 টাকা, এক ডাইসের সম্পূর্ণ ক্রিস্টাল।
আচ্ছা, এরপরে
এই ফুলটা হবে 1000 টাকা, এই ফুলটা ক্রিস্টাল 1000 টাকা।
ফুলটা হবে 1000।
জি। তারপর আপনার এই একটা গাড়ি হবে ক্রিস্টালের সম্পূর্ণ। অনেকে গাড়ি চায় গাড়িতে রাখার জন্য, এটা আপনি স্টিকার সহ পাবেন এটা, বা কর্নারে যে কোনো গাড়িতে আপনার পারফিউম সিস্টেম আছে এখানে, আপনি পারফিউম দিতে পারবেন চাইলে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার পুরো 2250 টাকা, 2250 টাকা।
2250।
তারপরে কুমড়াগুলো আছে আপনার 600 করে পার পিস, দুইটা কালার, আপনার সবুজ আর হলো আপনার ইয়েলো হলুদ, দুইটা কালার।
এরপরে দেখাচ্ছি কুমড়াগুলো। আচ্ছা, দুইটা কালার।
তারপরে আপনার মাছটা দেখতে পারেন সম্পূর্ণ এক ডাইসের, এটা আপনার বড় সাইজ, এটা আপনার 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর ছোট এগুলো রাখা যাবে 350 করে কুমড়াগুলো। তারপরে তাজমহলটা আছে আপনার ফাইবারের গিটার, জি ভিতরে তাজমহল, এটা আপনার 500 টাকা পড়বে।
এটা গিটার, গিটারের ভিতর তাজমহল। আচ্ছা, নেক্সট এই আনারসেরটা কত মুভিং?
আনারসটা পড়বে আপনার 2000 টাকা, এটা আপনার জি, এটা আপনার 5 পিসের মুভিং সিস্টেম।
একটু বের করে দেখান যাবে?
আগে আমরা সিঙ্গেল বিক্রি করতাম এগুলো 500 করে, এখন পুরো সেট আসছে আপনার 2000 টাকা, 5 পিস
আচ্ছা, ওই হিসাব করতে গেলে কিন্তু দামটা তুলনামূলক কম, কারণ স্ট্যান্ড, তারপর আরেকটা আনারস বেশি পাচ্ছেন আপনারা।
2500 টাকা কম। হ্যাঁ জি আছে একসাথে। তারপর কাবার শরীফটা হবে, ঘড়িটা কিন্তু আপনার চলে এটা, এই কাবার শরীফ রাখা যাবে আপনার 1250 টাকা এটা।
আচ্ছা, এই যে কাবা শরীফ। আচ্ছা আচ্ছা
তারপরে ছোট ফুলটা হবে ক্রিস্টালের 500 টাকা।
আচ্ছা
এই একটা ঝিনুক আছে আপনার আল্লাহ মোহাম্মদ গোল্ডেন কাজ করা, এটা আপনার হলো 650 টাকা, এটা আপনার 1000 টাকা বড় সাইজ।
আচ্ছা,
আর বড় ঝিনুক এটা আপনার স্টোনটা, হ্যাঁ এটা আপনার ডায়মন্ডটা স্ট্যান্ড সহ আপনার 1000 টাকা, বড় সাইজ, দুইটা কালার।
বড় স্টোন স্ট্যান্ড সমেত। আচ্ছা,
তো এই একটা শাপলা হবে 500 টাকা। এই ডলটা আছে আপনার পান্ডা, আপনার কাউকে বার্থডে গিফট, যে কাউকে গিফট করতে পারবে, 600 টাকা মাত্র,
600 টাকা।
600 টাকা। তারপর এই ফুলটা হবে ক্রিস্টালের সম্পূর্ণ, 850 টাকা ফুলটা।
আচ্ছা
এই ফুলগুলো হবে আপনার 1000 করে পার পিস। এই পাশেও আপনার ফুল, এই পাশেও ফুল, দুই পাশে এটা আপনার কালার দুইটা, পিঙ্ক আর ব্লু।
আচ্ছা
এই খরগোশটা হবে, এটা হলো ছোট সাইজ, এর আগে বড়টা দেখেছি, এটা ছোট সাইজ, এটা 800 টাকা ছোট সাইজ।
আচ্ছা
এই একটা ঘোড়ার গাড়ি আছে পুরান ঢাকার, 1200 টাকা, ডবল ঘোড়া ক্রিস্টাল,
আচ্ছা, প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা পড়বে এটা।
কুমড়া, ডবল কুমড়া,
ডবল কুমড়া 800 টাকা। এটা বেজের ভিতরে জোড়া কুমড়া 800 টাকা। তারপর আপনার এটাও 800 টাকা, সবুজ কুমড়া 200,
সবুজ কুমড়া, একটু একটু ধরো না, একটু ছবি আপুরা ছবি নিয়ে নেবে। আচ্ছা, প্রাইস আচ্ছা আচ্ছা 800 টাকা।
800 টাকা, 800 টাকা রাখা যাবে। এটা ভিতরে আপনার আবার এই যে ক্যাপসিকাম হবে, এটাও 800 টাকা, ক্যাপসিকামটা 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। আচ্ছা, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে এটা একটু দেখাই দিই, এটা প্রাইসটা বলে দিই 800 টাকা।
এটা পড়বে 800 টাকা।
বড় এটা কি সোলার?
না, এটা সোলার না, এটা ক্রিস্টালের সম্পূর্ণ, এটা আপনার মুভিং, এটা আপনার হাত দিয়ে মুভ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পড়বে 1200 টাকা।
এটা পড়বে, একটু ধরো একটু ধরো একটু ধরো, ছবি নিয়ে নিই।
জি শিওর।
এটা হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এরপর আমরা এই যে কাবা শরীফ দেখাই,
কাবা শরীফটা আপনার 2000 টাকা পড়বে, এটা হাদিয়া 2000 টাকা।
হাদিয়া। আচ্ছা, এই ফুলগুলো কত করে?
ফুল এগুলো আপনার 1350 টাকা পার পিস, ক্রিস্টালের সম্পূর্ণ রাশিয়ান ক্রিস্টাল,
এটা কিন্তু এইমাত্র একটা কাস্টমার পছন্দ করছে, তো আমি এটা দেখাচ্ছি।
একদম লেটেস্ট, 2025-এর লেটেস্ট মডেল এগুলো আপনার 1350 টাকা, দুইটা কালার।
এটা প্রাইস হচ্ছে, প্রাইস ভালো আছে 1350 টাকা। খুব সুন্দর। এটা 1350, এটা 1350। এটা এত সুন্দর, এত ভালো লাগতেছে ভাই, এটা একটু দেখাও তো।
জি শিওর।
আমরা এরপর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, এটা দেখানো শেষ হলে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমি তো ক্রিস্টালের প্রচুর কালেকশন দেখি, এটা কিন্তু ভাই একদম আনকমন, একদম রিয়েল পদ্ম, রিয়েল পদ্ম, ফোরিং ফোরিং।
হ্যাঁ, এটা 2025-এর নতুন আপডেট মডেল। আর এই জিনিসটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটালিক কাজ করা এটা আপনার, আর উপরে একটা ক্রিস্টাল শো থাকে।
আর মানে সবুজ রংটা এত বেশি, একটা পাশে ধরবা, সবুজ রংটা এত বেশি ভালো লাগতেছে মানে বলার ভাই।
জি,
তো যাই হোক, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেই। এটা প্রাইস কত বলছো?
এটা 1000 টাকা পড়বে।
এটা পড়বে 1000 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, আমি যেটা করবো সেটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, দোকান নাম্বার 291, রায়হান এশিয়া গিফট হাউস। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে কিন্তু স্ক্রলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।